আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে চিনি গুঁড়া পোলার চাল দিয়ে দারুণ মজাদার জর্দা রেসিপি শেয়ার করব। আর এটা বাসমতি চাল দিয়ে আসলে আমি করি না, কারণ এর স্মেল থাকে না যেটা পোলার চালে থাকে। এখানে আমি সাড়ে সাতশো গ্রাম চিনি গুঁড়া পোলার চাল নর্মাল পানি দিয়ে ধুয়ে আবার নর্মাল পানিতে এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, কারণ এই সময় ভিজিয়ে রাখলে এটা যখন ভাত করব তখন ভাতটা একটু লম্বা হবে এবং সহজে ভেঙেও যাবে না। এখন আমি এখানে চায়না কমলা সেটা এভাবে নখ দিয়ে একটু খোসাটা ঘষে নিয়ে এর ভিতরে দিব, তাহলে এই খোসার স্মেলটাই জর্দাতে দারুণ আসবে। তবে এর পরিবর্তে আপনারা কমলা যে বাজারে পাওয়া যায় বড় বড় সেগুলোর খোসা দিতে পারেন। এখানে আমি এলাচি দিয়েছি পাঁচ ছয়টা, দারুচিনি দিয়েছি তিন চারটা, তেজপাতা পাঁচ ছয়টা এবং লবঙ্গ দিয়েছি তিন চারটার মতো। আর এভাবে চালের ভিতরে দিয়ে নিয়েছি। আর এখানে আমি আধা চা চামচের মতো মোট লবণ দিয়ে এখন এই হাঁড়িটা চুলায় দিয়ে ফুটন্ত গরম পানি আমি ভাত যেভাবে আমরা রান্না করি সেই পরিমাণে দিয়ে এখানে আমি একটা বলক উঠিয়ে নিব। আর গরম পানিটা দিলে তাড়াতাড়ি এই মারটাতে বলক উঠে আসবে। এখন আমি নর্মাল পানিতে দুই চা চামচ অরেঞ্জ ফুড কালার একটু গুলে নিয়ে এই ভাতের ভিতরে দিয়ে দিব। আর এই সময় দিলে তাহলে বেশি এই কালারটা দিতে হয় না। আর এখানে আড়াই টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি, তাহলে ভাতগুলো ঝরঝরা হবে। এখন একটু নেড়ে নিয়ে আর ভাতটা এইভাবে অনেকটাই শক্ত রেখে তারপর উঠিয়ে ঝাঁঝিতে পানিটা অর্থাৎ মারটা ফেলে নিব। আর ভাতটা যে কতখানি আমার শক্ত রেখে আমি উঠিয়েছি সেটাও একটু শেয়ার করলাম। তবে বেশি কিন্তু শক্ত করে উঠাবেন না, কারণ চিনির ভিতরে দিলে কিন্তু অনেকটাই আবার শক্ত হয়ে যায়, সেটা বুঝে নিয়ে এখন আমি এখানে তিন টেবিল চামচ ঘি দিয়ে একটি সসপ্যানের ভিতরে, সসপ্যানটা গরম হয়ে যাওয়ার পর এবং ঘিটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি ওয়ান থার্ড কাপ মোট কাজু বাদাম এবং পেস্তা বাদাম এভাবে কুচিয়ে নিয়ে আর এখানে ওয়ান থার্ড কাপ কিশমিশ দিয়ে তিন চার মিনিট ভেজে নিয়ে উঠিয়ে নিয়েছি। ওয়ান থার্ড কাপ মোরব্বার এই যে ইয়েলো কালার, এটা আসলে মোরব্বা, এটা আমি আসলে কেকের জন্য করেছিলাম। এখন আমার মোরব্বা বাসায় ছিল না, সেজন্য এগুলো দিয়ে দিয়েছি। আর এটা যেহেতু অনেকটা ড্রাই ছিল সেজন্য আধা কাপ পানি দিয়ে একেবারে লো হিটে এটা জাল দিয়ে নিয়ে একটু নরম করে নিয়েছি। এখন আমি এই প্যানের ভিতরে আবার আধা কাপ পানি দিয়ে সাড়ে সাতশো গ্রাম চিনি দিয়ে কিছুক্ষণ চিনির শিরাটা জাল দিয়ে ঘন করে নিয়ে আমি এখানে আধা কেজি গরুর খাঁটি দুধ জাল দিয়ে আধা কাপ করে নিয়ে এর ভিতরে দিয়ে এখন আবারও এটা জাল দিয়ে এই চিনির শিরাটা একটু ঘন করে নিব। আর মোরব্বাগুলো আমার অতটা নরম হয়নি, সেজন্য এর ভিতরে আবারও দিয়ে একটু জাল দিয়ে নরম করে নিব। আর এখানে আমি রুচি মিক্স জেলি ফ্রুটস, এটা দিয়ে দিব আড়াই টেবিল চামচের মতো। আর এটা দিলে এই জর্দাতে খুব সুন্দর একটা টেস্ট আসে সেজন্য। আর এই জর্দার ভিতরে, এই ভাতটার ভিতরে যে বাড়তি তেজপাতা, দারুচিনি এগুলো ছিল সব আমি ফেলে দিয়েছি। আর এটা কিন্তু এরকমের শক্ত রেখে তারপরে আমি এটা নিয়েছি ভাতটা। এটা আপনারা একটু ভিডিওটা দেখে বুঝে নেবেন। এখন চিনির এই শিরাটা অনেকটাই যখন ঘনে হয়ে এসেছিল, ফোঁটাগুলো একটু বড় বড় আর এরকমের হবে দেখতে, তখন এখন আমি এই ভাতগুলো এর ভিতরে দিয়ে হালকাভাবে একটু নেড়ে মিশিয়ে নিব। এখানে এখন আমি এই চামচের আড়াই চামচের মতো ঘি এর ভিতরে দিয়ে দিব। ঘিটা কিন্তু আমি একবারই দিব না, বারে বারে এভাবে দিয়ে তারপরে এই রান্নাটা করে নিব। আর আমি কিন্তু এই জর্দাটা সম্পূর্ণ ঘির ফ্লেভারটা দিয়েই রান্না করে নিয়েছি, আর যে কারণে খেতেও দারুণ হয়েছিল। তবে এর পরিবর্তে আপনারা চাইলে এখানে কিছুটা গোলাপ জল এবং কেওড়া জল ব্যবহার করতে পারেন। এখন আমি আরও পাঁচ ছয় মিনিট এভাবে মিডিয়াম টু লোতে রেখে জালটা, তারপরে জাল দিয়ে নেওয়ার পরে আবারও এখানে দুই টেবিল চামচের মতো ঘি দিয়ে আবারও নেড়ে হালকাভাবে মিশিয়ে নিব। আর গরম অবস্থায় কিন্তু বেশি নাড়ানাড়ি করবেন না, হালকাভাবে একটু নেড়ে মিশিয়ে নেবেন। এখন ঢাকনাটা দিয়ে আবারও মিডিয়াম টু লোতে রেখে জালটা আরও পাঁচ ছয় মিনিট জাল দিয়ে নেওয়ার পর এখানে আমি দেড় কাপ ডানো গুঁড়া দুধ দিয়ে দিয়েছি এবং ইসপি অরেঞ্জ এটা আমি এর ভিতরে দিয়ে দিয়েছি। এর পরিবর্তে আপনারা ট্যাংও ব্যবহার করতে পারেন, অরেঞ্জ ট্যাং সেটা। এখন আমি আরও একটু ঘি দিয়ে এক টেবিল চামচের মতো এটা আবারও সব কিছু হালকাভাবে একটু নেড়ে মিশিয়ে নিব। আর এটা কিন্তু এই ভাতটার থেকে যখন পানিটা একেবারে টেনে যাবে এবং ঘিটা বের হয়ে যাবে তখন এটা দিয়ে মিশিয়ে নেবেন। আর এটা আমি আরও এক চা চামচ এখানে ঘি দিয়ে এবং ভেজে রাখা বাদাম এবং কিশমিশগুলো তিন ভাগের দুই ভাগ দিয়ে হালকাভাবে একটু নেড়ে মিশিয়ে নিয়ে আমি ঢাকনাটা দিয়ে এটা রান্না করেছিলাম রাতে, পরের দিন দুপুরে আমি এটা এখন পরিবেশন করে নিব। আর নর্মাল জায়গাতে কিন্তু এটা দুই দিন রেখে তারপরে পরিবেশন করতে পারেন, কোনো রকমে আসলে ফ্রিজে রাখার ঝামেলা নেই, নষ্টও হবে না। আর এটা আসলে ঠান্ডা হয়ে যাওয়ার পরে পরিবেশন করবেন, তবে ফ্রিজে রেখে পরিবেশন করলে কিন্তু এটা একটু চাল চাল লাগে খাওয়ার সময়, নর্মাল জায়গায় রেখে দিলেই কিন্তু এটা হয়। এখন আমি এটা এভাবে আপনাদের সাথে শেয়ার করে নিলাম ভাতগুলো যে কতটা ঝরঝরা হয়েছে আর লম্বাও কিন্তু হয়েছে। এই ভাতগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল এবং খেতেও দারুণ হয়েছিল। কিছু কালারফুল মিষ্টি এবং বাদাম দিয়ে আমি পরিবেশন করে নিয়েছি। তৈরি হয়ে গেল খুবই মজাদার জর্দার রেসিপি। ভিডিও ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার পাশে থাকবেন, যাতে সুন্দর ভিডিও সামনে দিতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।